প্রশ্নমালা এক দশমিক চার দশমিক একের অঙ্কগুলো দেখব। তো প্রথমে দেওয়া আছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা এবং সমাধানের শুদ্ধি পরীক্ষা করা। তো তোমাদেরকে সমাধান বের করতে হবে, মানে এক্স এবং ওয়াই এর মান বের করে দিতে হবে। আর শুদ্ধি পরীক্ষা হচ্ছে তোমার এক্স আর ওয়াই এর মান যেগুলো আছে সেই মানগুলোকে প্রত্যেকটা সমীকরণে বসিয়ে দিতে হবে। বসিয়ে যদি যেমন এক্স এর মান ওয়াই এর মান বসিয়ে দিয়ে যদি এটা এক হয়, বা এক্স আর ওয়াই এর মান বসায় যোগ করলে যদি তিন হয়, তাহলে তোমার অঙ্কটা সঠিক হয়েছে, এটা সঠিক হয়েছে এটা বুঝতে পারবে এবং এটাকে শুদ্ধি পরীক্ষা বলে। শুদ্ধ হয়েছে অঙ্ক সেটা বোঝানোর জন্য শুদ্ধি পরীক্ষা করতে হবে। তো আমরা দেখি এখানে বলা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতিতে হচ্ছে যে আমাদের একটার মান আরেকটার একটা সমীকরণ থেকে কোনো একটা অজ্ঞাত রাশির এক্স বা ওয়াই যেরকম দেওয়া আছে এখানে এক্স বা ওয়াই, এক্স এর মান সবসময় এক্স এর মানটাই বের করার চেষ্টা করবা। এক্স এর মান বের করে পরের সমীকরণে ওই মানটা বসিয়ে দিলে যদি তারপরে একটা এক রাশি এক অজ্ঞাত রাশি বিশিষ্ট সমীকরণ আসবে, সেটাকে সমাধান করে ওই এক অজ্ঞাত রাশির মান বের করার পরে মান বের করতে হবে। যে মানটা হবে সেইটাকে তোমার এক্সের যে মানটা আরেকটা সমীকরণ যেটা পেলা সেই মানে সেই সমীকরণে বসায় দিলে হয়ে যাবে। তো এখানে x minus y equals to one, x plus y equals to three দেওয়া আছে। তো এখান থেকে তোমাদের এক্সের মান যদি বের করে দাও তাহলে x equals to one plus y হবে। এটা সমীকরণ ধরো তিন যদি ধরি তিন, তারপরে এই এক্সের মানটা আমরা এখানে বসায় দেব। বসায় দিলে আমরা ওয়াই এর একটা সমীকরণ পাবো। তাহলে সমীকরণ পাবো one plus y plus y equals to three, তার মানে টু টু ওয়াই সমান সমান three minus one, y equals to one হবে, কারণ এখানে টু আসবে এখানে টু আসবে। তো এখন ওয়াই এর মানটা আমাদের তিন তিন নম্বর সমীকরণ পেলাম, এখানে বসায় দিলে আমরা এক্স এর মান পেয়ে যাব। ঠিক একই অবস্থাতে ধরো দুই নম্বরেও ঠিক একই এক্স এর মান এক্স ওয়াইটাকে এই পাশে নিয়ে আসবা, মাইনাস ওয়াই করে একটা সমীকরণ আসবে, ওই এক্স এর যে মানটা আসবে সেটাকে আমাদের এখানে বসায় দিলে ওয়াই এর একটা ভ্যালু বের করতে পারবা সমাধানের মাধ্যমে। সেই ওয়াই এর ভ্যালুটাকে আবার এক্স এর যে আরেকটা তৃতীয় তৃতীয় সমীকরণ হলো সেই সমীকরণ বসায় দিলে হয়ে যাবে। এখানেও এক্স সমান সমান ওয়াই, তার মানে এক্স এর মান ওয়াই বসায় দিলে আমার সমীকরণ খুব সহজে করে ফেলতে পারবা। যেমন x minus y equals to zero, তার মানে এক্স সমান সমান ওয়াই, এটা এই সমীকরণ যদি বসায় দেই two y plus three y equals to ten, five y equals to ten, ten y সমান সমান এটা এটা কেটে দিলে দুই হবে, ওয়াই ইকুয়ালস টু টু। এই ওয়াই এর মান যদি আমরা এখানে বসাই দিই তার মানে এক্স ইকুয়ালস টু টু, তার মানে এক্স কমা ওয়াই সমান সমান টু কমা টু। শুদ্ধি পরীক্ষা করবা, আমরা যদি এই মানে বসাই দিই এক্স মাইনাস ওয়াই, তার মানে টু মাইনাস টু এক্স এর ওয়াই এর মান সমান সমান জিরো। আর এখানে যদি বসাই দিই আমরা two x plus three y equals to ten, তার মানে টু into two plus three into two সমান সমান হচ্ছে ফোর প্লাস সিক্স সমান সমান টেন, তার মানে এটা শুদ্ধ হয়েছে। ঠিক একইভাবে সবগুলো অঙ্কেই এক্সের মান বসায় দিবে। এখানে বসায় এক্সের মান বের করে পরের রাশিতে বসায় দিলে তোমাদের ওয়াই এর একটা সমীকরণ পাবা, সেই সমীকরণটাকে সমাধান করলেই তোমরা ওয়াই এর মান পাবা। সেই ওয়াই এর মানটাকে তৃতীয় যে সমীকরণটা বেরোচ্ছে সেখানে বসায় দিলে তোমরা এক্সের মান পেয়ে যাবে। তো তোমরা যদি কখনো এরকম কিছু দেখো, ভয় পাওয়ার কিছু নাই। এখানে এ আর বি যেরকম আমরা তিন আর পাঁচ ব্যবহার করছি, সেরকমভাবে এ আর বি কে সেইভাবে ট্রিট করবা। তার মানে এ আর বি হচ্ছে সহগ হিসেবে ধরতে হবে। তো এইভাবেই তোমরা বের করে নিতে পারো। তো অপনয়ন পদ্ধতিতে সমাধান করা এবং সমাধান শুদ্ধি পরীক্ষা করা, ঠিক একইভাবে এই অঙ্কগুলোকে অপনয়ন পদ্ধতিতে করতে হবে। অপনয়ন পদ্ধতি মানে হচ্ছে তোমাদের এমনভাবে দুইটা রাশিকে নিয়ে আসতে হবে। মনে করো দুইটা রাশি, একটা রাশি আছে এক, রাশির সমীকরণ আছে আর একটা সমীকরণ আছে দুই। তো এখান থেকে আমি মনে করব একটাকে আমরা এক্সের মান বের করব, ওয়াইটাকে সরাই দিতে হবে। যদি তাই করতে হয় তাহলে ওয়াইয়ের যে সহগ থাকবে সেটা দিয়ে, মানে সমীকরণ একের ওয়াইয়ের সহগ থেকে এটাকে ভাগ করতে হবে, গুণন করতে হবে, আর এই দ্বিতীয় সমীকরণের ওয়াইয়ের সহগটাকে এটা গুণন করতে হবে। করলে এখানে যদি মাইনাস আর এখানে যদি প্লাস থাকে, দুইটা যদি আলাদা আলাদা ওয়াইয়ের সামনে যদি আলাদা আলাদা চিহ্ন থাকে তাহলে তোমাদের যোগ করতে হবে দুইটাকে, আর যদি একই চিহ্ন থাকে তাহলে তোমাদের বিয়োগ করতে হবে। তো এখানে যেহেতু দুইটা আলাদা আলাদা চিহ্ন এবং সব এটা সহগ ওয়ান, এটা সহগ ওয়ান, তার মানে গুণন না করে ওয়ান ওয়ান এটা যদি যোগ করে দেই ওয়াই চলে যাবে, টু এক্স টু এক্স সমান সমান টেন হবে, তার মানে x equals to ten by two সমান সমান ফাইভ। তো এখন এক্সের মান ফাইভ হয়েছে হয়ে গেছে এবং কোনো একটা সমীকরণ এক্সের মান বসাই দিলে ওয়াইয়ের মান বের হয়ে আসবে। তো এখানে চোদ্দো নাম্বার যদি দেখি, এখানে আমাদের ওয়াইটাকে আমি সরাই দেব। ওয়াই এখানে আছে, ওয়াই এর সহগ আছে সাত, এখানে ওয়াই এর সহগ তিন। তো তিন দিয়ে এই সমীকরণকে গুণন করতে হবে, সাত দিয়ে এই সমীকরণ গুণ করতে হবে। করলে দুইটা আলাদা যে রাশি পাওয়া যাবে, সেই রাশি দুটোকে যেহেতু এটা বিয়োগ আর এটা যোগ, তার মানে যোগ করলেই আমরা এই দুইটা ক্যান্সেল হয়ে যাবে, টু এক্স এইট এক্স এই এগুলোকে যোগ হয়ে এক্সের মান বের করে নিতে পারবে। ঠিক একইভাবে এখানেও ওয়াইয়ের আগে আছে তিন, ওয়াইয়ের আগে আছে চার, তো এই সমী এই সমী এই তিন দিয়ে এই সমীকরণে সবগুলোই গুণন করতে হবে, একটা সমীকরণ পাবো। চার দিয়ে সবাইকে গুণন করতে হবে, একটা সমীকরণ পাবো। এটা যেহেতু প্লাস, এটাও প্লাস, তার মানে এই সমীকরণ থেকে যে সমীকরণ দুটো পাইলাম দুটোকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা ওয়াই বাদ দিয়ে দিতে পারবো, এক্সের মান বের করে ফেলতে পারবো। ঠিক একইভাবে এখানে দেখো ওয়াই যদি আমরা ক্যান্সেল করে দিতে চাই, ওয়াই এর সহগ পাঁচ, এখানে সহগ পাঁচ, তার মানে আমাদের গুণন করা দরকার নাই, কারণ আমরা এই দুইটা রাশিকে যোগ করলেই এটা ক্যান্সেল হয়ে যাবে, এক্সের মান বের করে ফেলতে পারবো।
এইখানে যদি দেখো ওয়াইটাকে যদি আমরা ওয়াইয়ের সহগ আছে পাঁচ, ওয়াইয়ের সহগ আছে দুই, এই দুই দিয়ে এটাকে গুণন করতে হবে, এই পাঁচ দিয়ে এটাকে এই পুরো সমীকরণকে গুণন করতে হবে। করলে দুইটাকে আমাদের যোগ করতে হবে, কারণ এটা বিয়োগ আছে এটা যোগ আছে, দুইটা আলাদা চিহ্ন যদি থাকে তাহলে আমাদের যোগ দুইটা নতুন দুই রাশি যে পেলাম গুণন করার পরে সে দুটোকে যোগ করে দিতে হবে। তো এইখানেও দেখো এখানের ওয়াইয়ের মান আছে দশ, ওয়াইয়ের সহগ আছে দশ, এখানে ওয়াইয়ের সহগ আছে নয়। তো এই রাশিকে নয় দিয়ে গুণন করতে হবে, আর এই এই রাশিটাকে এই রাশিটাকে দশ দিয়ে গুণন করতে হবে। করার পরে আমাদের যে দুটো রাশি থাকলো সেই দুটো রাশিকে বিয়োগ করতে হবে, কারণ এটাও মাইনাস এটাও মাইনাস। তো দুইটার এই দুইটার চিহ্ন যদি একই থাকে তাহলে আমাদের বিয়োগ করতে হবে, আর যদি আলাদা থাকে তাহলে যোগ করতে হবে নতুন রাশি দুটোকে। তো এইভাবে তোমার সবগুলো অঙ্ক করে ফেলতে পারবা। এই ক্ষেত্রে চব্বিশ নম্বর অঙ্ক যদি থাকে A X plus B Y equals to A B, এখানে এ আর বি দিয়ে ভয় পাওয়ার কিছু নাই, এ আর বি টু থ্রি ফোর ফাইভের পরিবর্তে এ আর বি বসানো হয়েছে। তোমরা যেটা করবা এই ক্ষেত্রে ওয়াইটাকে এই প্রথম রাশিকে ওয়াইয়ের আগে এ আছে এ দিয়ে গুণন করতে হবে, দ্বিতীয় রাশিকে বি দিয়ে গুণন করতে হবে। তো আমরা এই অঙ্কটা একটু করি। এই দুইটা সমীকরণকে প্রথম সমীকরণকে আমরা গুণন করবো এ দিয়ে, তার মানে এ স্কোয়ার এক্স প্লাস গুণন করলে A B Y equals to A A square B, আর এটাকে যদি বি দিয়ে গুণন করি তাহলে আসছে B square X plus A B Y equals to A B square. আর এই দুইটা যেহেতু একই চিহ্ন আছে সেহেতু আমাদের বিয়োগ করে ফেলতে হবে। তাহলে এই দুটাকে আমরা যদি বিয়োগ করে দেই এটা কেটে যাবে, আর এইখানে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে A square X minus B square X, এই দুটার জন্য সমান সমান A square B minus A B square. তো এখান থেকে আমরা যদি দেখি এক্সটাকে যদি কমন নেই, A A square minus B square সমান সমান এখান থেকে আমরা যদি এ বি কমন নেই এ মাইনাস বি হয়, এখানে আমাদের পাবো এ মাইনাস বি। আমরা ফর্মুলা অনুযায়ী জানি, আমরা যদি এক্স এর মান বের করতে চাই X equals to A B into A minus B divided by A square minus B square. তো এটাকে আমরা যদি নিয়ে আসি এখান থেকে X equals to A B A minus B divided by এটাকে লিখতে পারি A minus B into A plus B formula হিসেবে। তার মানে এটা এটা কেটে যাবে, সমান সমান A B by A plus B. এটা হচ্ছে এক্স এর মান। এই এক্স এর মান যদি আমরা কোনো এক জায়গায় বসায় দেই তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। তো ঠিক এইভাবে আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি।
তো এটাই ছিল আমাদের অনুশীলনী চার দশমিক একের অঙ্কগুলো। তোমাদের যদি কোনো বোঝার সমস্যা থেকে থাকে আমাদের ইমেল করতে পারো বা আমাদেরকে মেসেজ দিতে পারো, আমরা ভিডিওগুলো আবার নতুন করে তৈরি করে তোমাদেরকে দেব। ধন্যবাদ।